তো এটা হলো কি
কি
বলা যাবে না।
ভাল লাগে না ভিডিও টিডিও করতে। এই তুই আমাকে গায়ে হাত দিলে কেন? এইভাবে করবো আমি।
হাত ঘুরিয়ে ভেঙে দেবো, দেখবি?
দাও দাও দাও।
অসভ্য।
সৌমি একবারে খাওয়াইনি।
খাবি না, খেতে হবে না, তোর বেরো।
এত বড় অসম্ভব।
এই বুনু ওঠ, এই বুনু ওঠ, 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 খাবো না, ওঠ
দেখ, খেতে
খাবোই না।
ওঠ চ।
হবে না, বেরিয়ে যা।
ইস, আদর করে খাওয়াই দিচ্ছে তাই না? ইয়ে বাবা,
এই বেরো তো, তোমরা আর আসবে না কখনো, শাড়ি নিয়ে আমার দরকার নেই।
বাবা কিভাবে অপমান করতেছে আমাদের।
আমাদের কিরকম অপমান করলো গাইস, তোমরা দেখলে।
চ বেরোয় যাই, বেরোয় যাই আমরা, চ।
তো আমরা এখন বেরিয়ে। হে এভরিওয়ান, আমি তৃষা, Trisha Das চ্যানেলে তোমাদের সকলকে welcome. এখন বাজে 9:30 আর আমার স্নান টান হয়ে গেছে। আজকে যাব একটা দিদির বাড়িতে, তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো এখন বাড়িতে খাওয়া দাওয়া করব, চলো কি খাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাই। তো মা আমাকে এখন সকালের খাবার দিয়ে দিয়েছে, কাতলা মাছ, ভাত আর লেবু রয়েছে। তখন কিন্তু আমি এটা খেয়েই বেরিয়ে পড়বো, চলো খেয়ে দিয়ে দেখা হচ্ছে। তো গাইস আমার কিন্তু এখন খাওয়া হয়ে গেছে আর আমি রেডিও হয়ে গেছি। এখন দিদির বাড়িতে যাব, আর যে দিদির বাড়ি যাচ্ছি সেই দিদির নামটা বলে দিই, সেই দিদি সৌমিদি। আর তোমরা অনেকেই চিনে গেছো সৌমিদিকে, মানে সবাই চেনো। তো এখন যাওয়া যাক তাড়াতাড়ি করে।
তোর সাথে যাচ্ছে কে?
আমার সঙ্গে দাদা যাচ্ছে আর আমি যাচ্ছি, ব্যাস।
ঠিক আছে।
দিদির বাড়ি যেহেতু প্রথম যাচ্ছি তো একটু মিষ্টি নেওয়া যাক, আর খালি হাতে তো যাওয়া যায় না। কি মিষ্টি নেবো?
লট চমচম।
তো গাইস আমি কিন্তু এখন সৌমিদির বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর এখন আমি রাস্তায় আছি, টোটোতে আছি। তারপর আমি সৌমিদির বাড়িতে যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এসছে আমাদের তৃষা বলো,
আচ্ছা, এখানেও ব্লগ চলছে।
এখানেও ব্লগ, এখানেও ব্লগ।
আচ্ছা, এখন আসছিস
চারদিকে শুধু ব্লগার।
হ্যাঁ, এখন এসেছি সৌমি দিদির বাড়িতে।
কোথায় বুনু? আচ্ছা, সৌমিদের বাড়িটা একটু রিভিল করে দে কোনটা।
ভাঙাচোরা বাড়ি,
অপমান করে দিল আমাদের।
ভাঙা বাড়ি তো।
এই যে এটা মানে সৌমিদের বাড়ি, সৌমি বাইরে।
আর সৌমিদির বাইরে, আর সৌমিদি কিন্তু সবসময় নম্র ভদ্র, একেবারে কোনো রাগারাগি করে না। কিন্তু আমি যেহেতু সৌমিদির বাড়িতে এসেছি, তো এখন সৌমিদির মুখ দিয়ে গালাগালি বের করবো আর সৌমিদিকে রাগাবো। চলো কি করা যাক, সৌমিদির বাড়িতে এসে প্ল্যানিং করছি কি করা যায়।
সৌমিদের বাড়িতে এসে সৌমির ওপর অত্যাচার হবে, কি করবি তুই?
হ্যাঁ, অত্যাচার করবো, কি জানি কি করবো দেখি।
ভাবে দেখবি তাই তো? আচ্ছা, দরজাটা খোল, ডাক দে সৌমিকে, একটু গল্প কর।
ওই তো আসছে এই বাইরে।
সবসময় তোদের সাথে খুব ভালো গল্প করে তাই তো? এমনি ভালো বল, এমনি ভালো তো?
হুম হুম হ্যাঁ, খুব ভালো।
ঠিক আছে, গল্প হচ্ছিল, তোমারই গল্প হচ্ছিল।
ও বাবা, আমার পুরো লাইটের পাওয়ারটা কমে গেছে।
আরে না, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
সৌমিদির বাড়িতে আসার সঙ্গে সঙ্গে অতিথি আপ্যায়ন শুরু হয়ে গেছে। নিয়ে চলে এসেছে কোল্ড ড্রিঙ্ক।
পাড়ি ওড়িয়ে
কি হচ্ছে?
পাড়ি ওড়িয়ে।
ধর ধর,
তো এটা হলো কি?
কি
বলা যাবে না। চেস কর, আওয়াজ হলো না।
হ্যাঁ, আওয়াজ হবে খাওয়ার পরে।
পারো না একদম করতে না।
এই তোদের কি হয়েছে রে? আমি ওখান থেকে শুনছি
এই তুই বলিস না, একদম ক্যামেরা অফ কর, ভাল লাগে না, কিচ্ছু কিছু পারতেছি না, আর ভিডিও করতে চলে আসছে।
আমি তো এরকম এরকম করলাম, তো তুই এরকম এরকম কেন করলি না?
তুমি এরকম করলে, এরকম করতে
লোকজন রাস্তা দিয়ে, তোরা এরকম রাস্তার মধ্যে।
তাহলে লোক দেখছে, তুই এরকম
বলছিলাম আমি, তো দেখো না কেন, আমার কি আছে, তুমি করছো কেন ওরকম?
তা এই যে পাতলি কমার, এই যে এটা এটা করলে তো হয়।
ও তোমাদের ডান্স নিয়ে পাচ্ছে।
না ওটা ভালো লাগছে না,
হ্যাঁ আমি ডান্স করছি, ও করছে না সেরকম না। আমি যেটা করছি সেটা ঠিক, ও আমি বড় যেহেতু তাহলে আমার
না না এটা এটা কি,
আমি আগের থেকে
ডান্সটা করা উচিত।
এটা এটা কি, এটা কি ভালো লাগে না।
তা তোর এটা কি? তোর এটা তো জঙ্গলি। তো এটা আগেকার স্টাইল, এটা আগেকার।
এটা এটা জঙ্গলি না, হ্যাঁ এটা আগেকার স্টাইল না, তোমারটা জঙ্গলি, ঠিক আছে?
এরা সারা ভিডিও নিয়ে এরকম মানুষ গন্ডগোল করে,
এটা এরকম এরকম ভাল লাগে না ভিডিও টিডিও করতে। এই তুই আমাকে গায়ে হাত দিলে কেন? এই আমার হাত ধরবে না, আমার হাত ধরবে না।
এরকম তুই মারপিট করতেছিস আমাদের বাড়ি? আমি তোর সাথে ভিডিও করবো না, যা।
শোনো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তোমার চুলই ধরবো আমি।
তুই আমার চুল ধরছিস কেন? হাত ঘুরিয়ে ভেঙে দেবো, দেখবি?
দাও দাও দাও।
অসভ্য, তোর সাথে ভিডিও করবো না।
এই শোনো, এই শোনো, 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 আমার সামনে তুমি।
এরা এরকম সারাদিন করতে থাকবে। এখন আমার ভিডিও বন্ধ করি আমি, তারপরে পরে কথা হচ্ছে। মুখ বন্ধ করে কিরকম তোর তাকায় আছে দেখো।
তো ভিডিও করতে গিয়ে সৌমিদির সাথে একটু গন্ডগোল হয়ে গিয়েছিল, সৌমিদি ডান্স তুলতে পারছিল না, ওর জন্য আমি সৌমিদিকে অনেক কথা শুনিয়ে ফেলেছিলাম। আর তারপরে সৌমিদি আমাদের ঘরে এনে খেতে দিয়েছে অনেক কিছু, সে সবগুলো দেখাতে পারলাম না। আর এখনও কিন্তু সৌমিদির উপরে অনেক টর্চার বাকি আছে, সেগুলো তোমরা এই ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। খাচ্ছি বেশি বেশি করেই খাচ্ছি।
খা।
হ্যাঁ
এটা এটা হবে
কি হচ্ছে ভিডিও মানে
ভিডিও হচ্ছে, আরে ইয়ে মানে হলো ভ্লগে দেখাতে হবে ভিডিও।
তোমাদের কত ভালো সম্পর্ক এটা দেখাচ্ছে, তাই তো?
আমার বোন আমাকে খাইয়ে দিচ্ছে।
মানে কি ভালোবাসা, তাই না? সৌমি একবারে খাওয়াইনি। কি হলো?
এটা কি দিয়েছিস তুই লবণ? এই এটা কি?
এ বাবা, খাতে বসে মার দিছে।
খেতে বসে তুমি আমাকে মারলে
ভালো লাগে না কিন্তু তুই সেগুলো খেতে বসে তুই লবণ দিয়ে দিলি কেন আমাকে?
তো কি হয়েছে, ওরকম করছো কেন?
তো ভালোবেসে তুই এক পিস দিয়ে সেটা খাচ্ছি,
তিশা তো মজা করে দিল।
তো মজা করলাম না,
তারপরে খাওয়ার সময় এরকম মজা একটু ভালো লাগে না আমার।
তুমি মারলে আমি ভালো তখন হাঁকে আবার ফেলে দেবো তারপরে।
এমনি সারাটা দিন খাইনি আমি, মাথা পুরো গরম আছে। সাথে সাথে আমার উঠে যা, এখান থেকে উঠে যা, খাবি না, খেতে হবে না, বেরো।
এ বাবা,
এত বড় অসম্মান,
তারপরে এরকম ভাবে লবণ তুই দেখ, খেতে
এই বুনু ওঠ, এই বুনু ওঠ, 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 খাবো না, ওঠ ওঠ,
খাবোই না,
হবে না, তোমাদের
চ।
যাও ছাড়ো, বেরিয়ে যাবো, খাবোই না,
বেরিয়ে যাও বাড়ি থেকে, যাও, আসবে না আমাদের বাড়ি কখনো, যাও, আমাদের আর আসবে না, খেতে হবে না, আমি খেয়ে নিচ্ছি, তোমরা বেরিয়ে
এতগুলা খাবার আমাদেরকে কেবল খাতে দিছে আর আমাদেরকে অপমান করবে বসে। চ বেরো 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 বুনু,
চলে যাবো, গেট খুলতে পারছি না,
আসবে না, কোনোদিন আসবে না,
চলে যা চলে যা।
চলে যাচ্ছি, ছাড়ো, থাকো তুমি খাও।
যাও।
তো তোমরা তো দেখলেই সৌমিদি আমাদের তাড়িয়ে দিচ্ছিল আর আমরা চলেও যাচ্ছিলাম। হট করে সৌমিদি গিয়ে বললো যে আর রাগ করিস না, চলে আয়। আর সৌমিদিরও মনে হলো যে সৌমিদি এটা ভুল করেছে, ওর জন্য আবার আমাদের নিয়ে চলে আসলো। আর এখানে আমরা সেম সেম জামা পরে চলে এসেছি, মানে শাড়ি পরে চলে এসেছি ভিডিও করতে। তো চলো এখন কিছু ভিডিও বানিয়ে নেওয়া যাক। আর আমাদের এইরকম এক সাজ দেখে কিন্তু অনেকে অনেক জ্বলছে। সৌমিদি ভিডিও টিডিও করে এসেছি আর সৌমিদি একটু হাওয়া খাচ্ছে, আমিও ভিডিও করে এসেছি।
তুইও ভিডিও করে আসছিস?
আর এখন সৌমিদিকে খাবো লবণ জল, আর তার জন্য আমাকে হেল্প করছে সৌমিদির কাকি, মানে আমারও কাকি।
হ্যাঁ,
তো চলো এখন এর লবণ গুলানো যাক।
সৌমি ঘরের মধ্যে আছে, লবণ খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
এই তুই কি বলবি যে ওটা কি
এটা বলবো এটা গ্লুকন, এটা বলবো এটা গ্লুকন।
গ্লুকন-ডি বলে খাওয়াবি? আচ্ছা ঠিক আছে, কতখানি লবণ দেয় দেখ।
একেবারে
কি হয়েছে? এই যে লবণ, গ্লুকন-ডির মতনই কালার হয়েছে।
আজকে সুযোগ পেয়েছি।
হ্যাঁ, আজকে সৌমির ওপর সারাদিন খালি আমার বুনু কি করতেছিস বুনু?
এই চামচটা দাও।
সারাদিন কি করতেছিস তুই?
টর্চার।
টর্চার। এটার পরে যদি তোকে গালাগাল দেয়,
গালাগাল দিলে থেকে যাবে, আজকে যাবি না, থেকে আরো টর্চার করবে।
কি বলে, গালাগাল দিলে থেকে যাবে। দেখ এটা এখন দিব, চ
চলো চামচটাও দিয়ে দাও, গুলোতে গুলোতে যাবো, তাহলে লবণটা নিচে চলে যাবে না।
চ।
টাকা বলে পড়েছে।
চলো এখন যাওয়া যাক।
তুই আবার জন্য আবার কি করে নিয়ে যাচ্ছিস
এই তো দিদি, কাকি ডাকলো না তোমার কাছে আমাকে?
বল?
গেলাম তো গ্লুকন-ডি গুলানো জল দিলাম, আমি খেয়ে নিয়েছি একটা বাজে রকম।
ব্লু
কিন্তু তাহলে মাথাটা আসছে নি, খুব গরম লেগে গেছে।
আমি খাই গেল
খাওয়াবি, দাঁড়া এক মিনিট, দাঁড়া, চুলটা একটু নিয়ে আ।
কত আদর না?
হ্যাঁ, এত সুন্দর বুনু মানে সত্যি ভাগ্য করে পাওয়া যায়।
হ্যাঁ তাই তো।
তুমি ব্লগ করছো?
না না
ব্লক করবো না তা, এখন আমাদের তৃষা বিয়ে খাওয়াচ্ছে।
আমার ব্লগটাও করতে হবে। আমার ব্লগটা করা আছে অনেকটা, দে।
এ
না,
কি অবস্থা,
ইস, আদর করে খাওয়াই দিচ্ছে তাই না? ইয়ে বাবা,
কি এটা? তুই সকাল থেকে আমার পিছনে লেগেছিস, তখন একবার খাটের দিকে ফেলে দিয়েছিস, মাংসের মধ্যে লবণ দিয়েছিস। কি চাস তুই?
আরে গ্লুকন-ডি তো
এটা গ্লুকন-ডি, তোর নাটক মারা। এটা গ্লুকন-ডি।
খাও।
সর এখান থেকে, এই খাও। এই বেরো তোমার বাড়ি থেকে, বেরো, তোর থাকতে হবে না, আমাদের বাড়ি আর কোনোদিন আসবে না।
এই তুমি কেমন করতেছো? হ্যাঁ না না না, ছাড়ো, এটা আমি নিয়ে যাবো, এটা আমার পছন্দ হয়েছে।
এই খোল শাড়ি খোল, আমার শাড়ি খোল, আমার শাড়ি খোল, আমার বাড়ি থেকে বেরো। কেন তোর পছন্দ নাকি? আমার শাড়ি আমাকে খুলে দিয়ে যাবি।
তুমি ছাড়ো।
বেরো বাড়ি থেকে, আমাদের বাড়ি আর কোনোদিন আসবি না তুই।
এ বুনু চ চ, অনেক বারবার করে বলে
এই চলো বেরিয়ে
আর আসবে না তোমরা একদম।
যাচ্ছে।
যাবো, আর আসবো না, চলো এখান থেকে
ফালতু কথা কাটা সকাল থেকে আমার পিছনে লেগে বেড়াচ্ছে। তখন একবার শাড়িটা দিয়ে যা,
বেরো, থাকো তুমি, কালকে দিয়ে যাবো।
আর আমাদের বাড়ি আসবি না তুই, কালকে দিয়ে যাবি মানে? এই দিয়ে যা শাড়ি, ভালো কথা বলছি। এই বেরো তো, তোমরা আর আসবে না কখনো, শাড়ি নিয়ে আমার দরকার নেই।
বাবা কিভাবে অপমান করতেছে আমাদের।
আমাদের কিরকম অপমান করলো গাইস, তোমরা দেখলে তো।
চ বেরোয় যায়, বেরোয় যাই আমরা, চ।
আমরা এখন বেরিয়ে যাবো, এই শাড়ি পরে বেরিয়ে যাবো, আমার জামানোর দরকার নেই।
তো এখন বাজে রাত 8:30। এখন আমরা সৌমিদির বাড়ি থেকে বেরিয়ে যাব। আর সৌমিদির ওপর কিন্তু আমি প্রচুর টর্চার করেছি, আর আমি তো আগেই বলে দিয়েছিলাম সৌমিদির ওপর অনেক টর্চার করব। আর এত কিছু করার পরেও কিন্তু সৌমিদি নিজের থেকেই সব কিছু ঠিক করে নিয়েছে। তো এরপর থেকে যার বাড়িতে যাব তাকেই কিন্তু আমি বিরক্ত করব ভেবে নিয়েছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। বাই।